নমস্কার বন্ধুরা, কবে কিতে আপনাদের স্বাগত জানাই। বছরের নতুন পঞ্জিকা বা ক্যালেন্ডার হাতে পেলেই বাঙালিরা যেই দিনগুলিতে সবার আগে চোখ বোলায় তার মধ্যে Durga Puja একটি অন্যতম। উৎসবপ্রেমী বাঙালির কাছে বড় পার্বণ এই Durga Puja. পশ্চিমবঙ্গ তো বটেই, এমনকি গোটা বিশ্বের বাঙালিরা জাঁকজমকপূর্ণ উদযাপন করেন এই উৎসবের। দেবী দুর্গা মহিষাসুরকে বধ করেছিলেন, এই জন্যই বিশ্বাস করা হয় যে এই উৎসব খারাপ শক্তির বিনাশ করে শুভ শক্তির বিজয়। তবে আগের থেকে Durga Puja র দিনক্ষণ জানা থাকলে বেশ ভালো মতো 4টে দিন কাটানোর পরিকল্পনা করা যায়। আসুন জেনে নেওয়া যাক এই বছর Durga Puja ও mahalaya কবে, তার সম্পূর্ণ সময়সূচি। 2024 সালে mahalaya পড়ছে 2রা অক্টোবর বুধবার, মহাপঞ্চমী 8ই অক্টোবর মঙ্গলবার, মহাষষ্ঠী 9ই অক্টোবর বুধবার, মহাসপ্তমী 10ই অক্টোবর বৃহস্পতিবার, মহা অষ্টমী 11ই অক্টোবর শুক্রবার, মহানবমী 12ই অক্টোবর শনিবার ও মহাদশমী 13ই অক্টোবর রবিবার। আশ্বিন মাসে প্রায় 10 দিন ধরে Durga Puja র উৎসব পালিত হয়। যদিও প্রকৃত অর্থে উৎসব শুরু হয় ষষ্ঠীর দিন থেকে। যুগ যুগ ধরে বিশ্বাস করা হয় যে এই দিন দেবী দুর্গা মর্তে এসেছিলেন। Durga Puja র 5 দিন মহাষষ্ঠী, মহাসপ্তমী, মহা অষ্টমী, মহানবমী এবং বিজয়া দশমী হিসেবে পরিচিত। এটি সকলেরই প্রায় জানা, তবে অনেকেরই অজানা। প্রতিটি দিনের নিজস্ব অর্থ এবং তাৎপর্য রয়েছে। মহালয়ার দিন পিতৃপক্ষের অবসান হয়, মাতৃপক্ষের শুরু হয়। সেই দিনই আক্ষরিক অর্থে Durga Puja র সূচনা হয়। কথিত আছে মহালয়ার দিন অসুর দেবতাদের মধ্যে সংঘর্ষ হয়েছিল এবং তারপরেই Durga Puja র সূচনা হয়। ধন্যবাদ বন্ধুরা।